কালকে যখন একজনকে আমি বলছিলাম যে থাইরয়েড হলে সোয়েলিং হয় বা বডিতে ফ্লুইড অ্যাকুমুলেশন হয়, তাই জন্য হাত পা ফোলা লাগে, বিশেষ করে অ্যাঙ্কেল বা ফিট মানে পায়ের পাতা এবং চোখের চারপাশে। তখন তিনি আমাকে জিজ্ঞেস করলেন, ডাক্তারবাবু কেন হয় এরকম? আসলে থাইরয়েড হরমোন আমাদের শরীরের তো মেটাবলিজম বা বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে। এখন কোনো কারণে যদি থাইরয়েড হরমোন কম তৈরি হয়, মানে হাইপোথাইরয়েডিজমের কথা বলছি, তাহলে বিপাকক্রিয়া কমে যায়, তাহলে মিউকোপলিস্যাকারাইড মানে হায়ালুরোনিক অ্যাসিড এগুলো স্কিনের নিচে জমা হতে থাকে। আর এরা কী করে, এটা ওয়াটার অ্যাবজর্ব করে, মানে ওয়াটার রিটেন করে, ফলে জায়গাটা ফোলা ফোলা দেখতে লাগে। ওই মিক্সিডিমা বলে আর কি এটাকে, নন পিটিং ইডিমা হয়, মানে চাপলে ওরকম একটা টোপা দাগ পড়ে যায় না। আবার যেহেতু থাইরয়েড আমাদের হার্টের ফাংশন কন্ট্রোল করে, হাইপোথাইরয়েডিজমে আমাদের হার্ট রেট কমে যায়, সার্কুলেশন কমে যায়, সেই জন্য শরীরে ফ্লুইড অ্যাকুমুলেশন হয়। আবার আমরা আগেও জানি যে থাইরয়েড হরমোন আমাদের কিডনির ফাংশন কন্ট্রোল করে, মানে শরীর থেকে জল বার করে দেয়, ইলেকট্রোলাইটস বার করে দেয়। যখন থাইরয়েড হরমোন কম তৈরি হয় তখন কিডনি থেকে জল যতটা বেরিয়ে যাওয়ার কথা মূত্রের মাধ্যমে ততটা বেরিয়ে যেতে পারে না, আবার সোডিয়াম বডিতে রিটেন্ড হয়, ফলে শরীরে জল জমা হয়। ফলে অনেকগুলো কারণে আমাদের শরীরে জল জমা হতে পারে, বা শরীরের ওজন বাড়তে পারে, বা শরীরের ফোলা ভাব হতে পারে, যেটাকে সোয়েলিং বলে। সেই জন্য যারা খুব তাড়াতাড়ি মোটা হয়ে যাচ্ছেন বা শরীরে ওজন বাড়ছে, অতটা খাচ্ছেন না মনে হচ্ছে, তাও শরীরে ওজন বাড়ছে, তারা থাইরয়েড টেস্ট করে দেখুন যে আপনার হাইপোথাইরয়েডিজম হয়েছে কিনা। খুব সাধারণ পরীক্ষা, TSH test করলে আপনি মোটামুটি আন্দাজ পেয়ে যাবেন। তারপরে যদি প্রয়োজন হয় অন্যান্য থাইরয়েডের পরীক্ষা করাবেন। নমস্কার।